আসসালামু আলাইকুম। অষ্টগ্রাম অনলাইন টিভি সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নাদিরুজ্জামান আজমল। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। কিশোরগঞ্জের অষ্টগ্রামে স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। এস.এম. নাদিরুজ্জামান আজমলের তথ্যচিত্রে বিস্তারিত। কিশোরগঞ্জের অষ্টগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। আজ ২০ আগস্ট মঙ্গলবার অষ্টগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা অষ্টগ্রাম হেলিপ্যাড মাঠ থেকে অষ্টগ্রাম বড়বাজার প্রদক্ষিণ করে উপজেলা বিএনপি কার্যালয়ে গিয়ে মিছিল শেষ করেন। তারপর উপজেলা বিএনপি কার্যালয়ে আলোচনা সভা করা হয়। জুবায়ের হাসান ইয়ামিনের সভাপতিত্বে ও পরিচালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি সৈয়দ সাঈদ আহমদ, সাধারণ সম্পাদক জাকির হোসেন মুকুল, সহ সাধারণ সম্পাদক নিজামুল হক নজরুল, সদর ইউনিয়নের সভাপতি মোহাম্মদ দানা মেম্বার, যুগ্ম সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন ইয়াকুব, সদর ইউনিয়নের সাধারণ সম্পাদক সজু মিয়া, যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন আনা, ছাত্রদলের আহ্বায়ক তিতুমির হোসেন সুহেল, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সুমন মাহমুদ প্রমুখ। উক্ত আলোচনা সভায় উপজেলার সকল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।